আসন্ন বিধানসভা নির্বাচনে কি ভোটে দাঁড়াবেন মুখ্যমন্ত্রী মানিক সরকার, নাকি সীতারাম ইয়েচুরির দেখানো পথেই হাঁটবেন তিনি? ফের কি রাজ্যসভা নির্বাচনে প্রার্থী হবেন সিপিএম সম্পাদক সীতারাম ইয়েচুরি? এ নিয়ে বেশ কিছুদিন ধরেই জোর জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। অবশেষে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়ে দিলেন, এবার আর রাজ্যসভার সদস্য হচ্ছেন না তিনি। সিপিএম পার্টির গাইডলাইনে বলা আছে, পরপর দুবারের বেশি জনপ্রতিনিধি হওয়া যাবে না। সেই নিয়ম মতো এবার আর তিনি নির্বাচন লড়াই করবেন না। তার এই সিদ্ধান্তে কিন্তু অনেক কিছু ঘটনাকে সামনে এনে দিল। রাজ্যের নেতা মন্ত্রীরা কি পার্টির গাইডলাইন মেনে চলেন? মানিক সরকার থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীরা বলে থাকেন তারা নাকি পার্টির গাইডলাইন মেনে চলেন। মানিক সরকার উনিশশো আটানব্বই সাল থেকে এখন পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। শুধু তাই নয়, অনেক মন্ত্রীরা দু বছরের বেশি সময় ধরে মন্ত্রিত্বে রয়েছেন। দলের নিয়ম সবার জন্য সমান, নিয়মের ঊর্ধ্বে তিনি কিভাবে যেতে পারেন এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সীতারাম ইয়েচুরি বলেছেন দলের আদর্শকে উপেক্ষা করবেন না, কিন্তু এবার কি করবেন মানিক সরকার? পার্টির গাইডলাইন মেনে চলবেন নাকি ফের নির্বাচনে অংশ নেবেন? সীতারাম ইয়েচুরি কি তাহলে রাজ্যের নেতাদের দুবারের বেশি নির্বাচনে না দাঁড়ানোর বার্তা দিলেন? নিজের যাত্রা রুদ্ধ করে পরের যাত্রা ভঙ্গ করতে চাইছেন না তো সিপিএমের সাধারণ সম্পাদক? Bureau report, news Vanguard.